হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন appsmasterbhi, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসী আছেন তাদের জন্য এই সুখবর। আপনারা আজই রেজিস্ট্রেশন করে রাখুন। আপনারা যদি ভোট দিতে চান তাহলে আপনাদের আজই রেজিস্ট্রেশন করে রাখতে হবে। যে কোনো কান্ট্রিতে আছেন তারা কিভাবে করবেন তা এই ভিডিওতে আপনাদের দেখাবো।
আপনারা কিভাবে ভোট দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করবেন তার সেজন্য আপনাকে অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপস ডাউনলোড করার জন্য প্লে স্টোরে প্রবেশ করতে হবে। তারপর এখানে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে postal B D postal vote B D, এটা লিখে সার্চ করে এরকম একটা ইন্টারফেস এই এই অ্যাপসটা নামাইতে হবে। হ্যাঁ, এই অ্যাপসটা আমি ইনস্টল করে নিতেছি, আমার যেহেতু ইনস্টল করা আছে সেজন্য আর করলাম না। আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে, আপনারা রেজিস্ট্রেশন করে রাখতে হবে, পরবর্তীতে আপনারা ভোট দিতে পারবেন চাইলে বিদেশ থেকে। এখন আমি ওপেন করে দিব। আমি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। এরকম এখন আপনারা ভাষা চেঞ্জ করুন। আমি বাংলা বাংলা ভাষা দিয়ে দিলাম। তারপর এখানে আপনার অনেক কিছু লেখা আছে, এগুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন কি কি ডকুমেন্ট লাগবে। এখন আমি এখানে নিচে যান, একটু স্ক্রল করুন। স্ক্রল করার পরে আপনাকে নিচে যান, এই অপশনে ক্লিক করতে হবে। নিচে নিচে যান, এখানে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। আপনার লোকেশনটা লোকেশন চালু করে দিতে হবে। আপনাকে লোকেশন অ্যাড করার পরে তারপরে রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে লেখা আছে দেখুন রেজিস্ট্রেশন করুন। এখানে ক্লিক করার পরে আপনাকে যে দেশে আছেন এই দেশে দেওয়া আপনার লোকেশন দেওয়ার পরে আপনাকে, আমি Malaysia তে তো Malaysia র কোড এসে পড়ছে। এখন আমি Malaysia র নাম্বারটা লিখে দিতেছি, আপনারা আপনার নাম্বারটা লিখে দিবেন যে নাম্বারটা সচল আছে। লিখে দেওয়ার পরে আপনাকে ওটিপি পাঠান, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে ওটিপি কোডটা চলে আসবে আপনার সিমে। সিমে চলে আসার পরে আপনাকে এখানে ওটিপি কোডটা বসায় দিবেন। আমি এখানে এখানে বসায় দিতেছি, অ্যালো করে দিলে অটোমেটিক বসে যাবে। তারপরে পরবর্তীতে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করবো। এখন দেখুন এখানে পাসওয়ার্ড, এখানে দুইটা পাসওয়ার্ড দেওয়া লাগবে। আপনি পাসওয়ার্ডটা বড় মানে মিলাই দিতে হবে, দোনোটা মিলাই মিলাই দেওয়ার পরে আপনাকে এখানে নিচে টিক চিহ্নগুলো দিয়ে দিতে হবে। এখানে চারটা টিক চিহ্ন আছে, টিক চিহ্ন দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করুন। এখন আপনাকে লগইন লগ ইন করুন। এখানে ক্লিক করার পরে আপনাকে হয়ে গেছে গা। এভাবে রেজিস্ট্রেশন করে রাখতে পারেন।